নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজকে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি গল্প পড়ে আপনাদের শোনাব। গল্পটির নাম একটু অন্যরকম, কিন্তু গল্পটা কিন্তু ভারী সুন্দর। গল্পটির নাম বলছি নিয়ম এবং অনিয়ম, বাধ্যতা এবং অবাধ্যতা। গ্রীষ্মকাল, সকালবেলা একদিন বড় সুন্দর দেখতে হয়েছে। একটি কর্মকার মৌমাছি মধু আনবার জন্য বাহির হলো। এমন সুন্দর রোদ, বেশ গরম বাতাস। সে উড়ে উড়ে অনেক দূর গেল। শেষে একটি সুন্দর বাগানে এসে পড়ল এবং সেইখানে ঘুরে ঘুরে উড়ে বেড়াতে লাগলো। আনন্দে চোঁ বোঁ শব্দ করে করে এত মধু জমাইয়া ফেলিল যে আর বেশি নিয়ে যেতে পারে না। বেলাও শেষ হয়ে এসেছে। তখন বাড়ি ফিরে আসবার কথা মনে হলো। তাহার আসবার পথে এক বড়লোকের বাড়িতে জানালা খোলা ছিল। সে মনে করিল ওই বুঝি পথ, সুতরাং তার মধ্য দিয়ে ঘরের ভিতর গেল। সেখানে ভারী খাবার ভিড়, হাঁকাহাঁকি, ডাকাডাকি, মহাগোলমাল। নিমন্ত্রিত ব্যক্তিরা কথা বলতে কিছু বেশি চিৎকার করে ফেলছেন। দেখে শুনে বেচারা মৌমাছির মনে বড় ভয় হলো, এ কোথায় এসে পড়লাম রে বাবু! কিন্তু তাহলে কি হয়, বাবুরা যে লাল টুকটুকে রসগোল্লা পাতে নিয়েছেন তার একটুখানি একবার চেটে না দেখলে কি চলে? মৌমাছি সেই দিকে গেল। এর মধ্যে একটা ছেলে চিৎকার করে বলল, ওরে মৌমাছিটে ধর ধর। মাছি ভাবল, বাবা গো, এই বেলা পালাই। এই ভাবিয়া বোঁ করে ছুটে বাইরের দিকে গেল। কিন্তু তাড়াতাড়িতে বস্তুজ্ঞানটা তত ছিল না, তাই বাহিরে যেতে গিয়ে জানালার শাসিতে মুখের ঘেঁষটা লাগিয়া গেল। বড় বেদনা লাগাতে, বিশেষত বাহিরে যাবার আর পথ না থাকাতে বেচারা মৌমাছি সেই শাসির গায়ে আস্তে আস্তে হাঁটিতে লাগিল। ভাবিল বিশ্রাম করে গায়ে একটু বল হলেই চলে যাবে। হঠাৎ একটু একটু কানাকানির শব্দ তার কানে গেল। চেয়ে দেখল যে দুটি ছেলে মেয়ে হাঁটু গেড়ে বসে তারই দিকে চেয়ে আছে। একটি আরেকটিকে বলিল, দেখ বোন, এটা একটা কর্মকার মৌমাছি। ওর উরুতে ওই দুটো থলে, ওতে ফুলের গুঁড়ো রাখে। তোফা লোক, ওই কাজের লোক, কেমন সারা দিন খাটছে।
মেয়েটি বলল, ফুলের গুঁড়ো আর মধু কি ও নিজেই এনেছে? হ্যাঁ, ফুলের ভিতর থেকে ওইগুলো আনে। সেদিন মৌমাছিটাকে কেমন দেখছিলাম, হলদে ফুলগুলির ভিতরে বাহিরে কেমন ব্যস্ত হয়ে বেড়াচ্ছিল। আমাদের কেমন হাসি পেয়েছিল, ক্রমাগত খাটছে আর কতই ব্যস্ত। হলদে ফুলের গায়ে কালো মৌমাছিগুলি কেমন সুন্দর দেখিয়েছিল। একে আজ বোঝাই হতে দেখলে হতো, কিন্তু এ আরও অনেক কাজ করে, মৌচাক তৈরি করে, আর এছাড়া প্রায় অন্যান্য সকল কাজই করে। ও কর্মকার মৌমাছি, গরিব বেচারা। কর্মকার মৌমাছিটে কি দাদা? আর ওকে গরিব বেচারা কেন বললে? বাহ, তাও কি জানো না? সেদিন পুলিন কাকা বলেছেন, যেসব লোক অন্যের জন্য খাটে, নিজের কাজ করতে জানে না, তারা সবগুলো হতভাগা। আর এ ও যে ঠিক তাই করে। চাকে রানু মৌমাছি আছেন, তার আর কোনো কাজ নেই, কেবল খাবেন আর বসে থাকবেন, হুকুম জারি করবেন আর ডিমছানাগুলোকে দেখবেন, আর সকলে তার কাছে এসে জড়ো হাত করে থাকবে আর তারা আজ্ঞা পালন করবে। তারপর জামাই মৌমাছিরা আছেন, বাবুদের আর গড়াগড়ি করেই সময় হয় না। তারপর কর্মকার মৌমাছিরা যেমন এই একজন, তারা বেচারারা আর সকলের সব কাজ করে দেয়। পুলিন কাকা জানলে কেমন হাসতেন। পুলিন কাকা মৌমাছির কথা জানেন না বুঝি? না বুঝি। মালি আমাদের বলেছিল, আর রানী মৌমাছি না হলে এদের কাজ চলে না। একথা একবার জানলে কি আর মৌমাছির গল্প বলে বলে পুলিন কাকার কথা ফুরোতো? কাল শুনলাম পুলিন কাকা বলছেন, রাজা রানী ও সব স্বভাবের বিরুদ্ধ। স্বভাবত তো আর কেউ রাজা কি মুচি হয়ে আসেননি, সকলেই এক রকম। তাই উনি বলেন রাজা রানী ও সব বড় অন্যায়। মেয়েটি চুপি চুপি বলিল, মৌমাছিদের তো আর অত বুদ্ধি নেই যে তারা ওসব জানবে। তা তো নয়ই, তবে বেচারারা খেটে খেটে মারা যাচ্ছে। মালি আমাকে যা বললে সেসব যদি ওরা একবার শুনতো তাহলে ওদের কেমন রাগ হতো। মালি কি বললে? এই যে সে বলল কি না, যখন জন্মায় তখন কর্মকারও যা রানীও তা, ঠিক এক রকম। তারপরে ওদের খাবার আর থাকবার জায়গা এতেই দুটিকে দুরকম করে তোলে।
ধাই মৌমাছিরা ওই কাজটা করে, একজনকে একরকম আর একজনকে অন্যরকম খেতে দিলে, দুজনের ঘর দুরকম করে দিলে, আর অমনি একজন রানী হয়ে উঠিলেন, অন্যগুলি খেটে মরুক গে। পুলিন কাকাও রাজারানীর কথা ঠিক ঐরূপ বলেন। স্বভাব সকলকেই একরকম করে। ওই যা খাওয়া হয়ে গেল, চলো যাই। একটু দাঁড়াও দাদা, মৌমাছিটাকে বাইরে দিয়ে আসি। এই বলিয়া সেই ছোট মেয়েটি তাহাকে আস্তে আস্তে একখানা রুমালে করিয়া লইল। তারপর একটু দয়ার ভাবে তার দিকে চাহিয়া বলিল, গরিব বেচারা, তারা যদি তোমাকে ভালো খাবার দিয়ে ভালো ঘরে থাকতে দিত তাহলে তুমিও রানী হতে পারতে। আহা, কেন তারা দিলে না? তা যেরকম হয়েছে বাপু, যেরকম দেখছি তাতে তোমার খাটুনিতেই জীবনটা যাবে। মধু আনবে আর মোম তৈরি করবে। তা এখন যাও, খেটে খেটে সুখে থাকুগে। এই কথা বলিয়া সে খোলা জানালার ভিতর দিয়া রুমাল ঝাড়িল। মৌমাছিটি পুনরায় বাতাসে ভাসিয়া চলিল। কেমন সুন্দর সন্ধ্যাকাল, কিন্তু ওই মৌমাছিটির সেরূপ বোধ হইল না। সূর্য দেখিতে কেমন সুন্দর হইয়াছে, ফুলের গন্ধে চারিদিক আমোদিত হইয়াছে, কিন্তু সেই মৌমাছি বেচারার মনে হইতে লাগিল যেন আকাশ কালো মেঘে ঢাকা। বাস্তবিক কালো মেঘ তাহার নিজের অন্তরেই ছিল। তাহার মনে অসন্তোষ এবং দুরাশার সঞ্চার হইয়াছে। সে এখন বিদ্রোহী। জন্মাবধি যাহারা তাহার মতে তাহার উপর প্রভুত্ব করিয়া আসিতেছে, তাহাদিগের উপর আজ তাহার রাগ হইয়াছে। অবশেষে বাড়ি আসিল। প্রাতঃকালে যেমন মনের সুখে সে বাড়ি হইতে বাহির হইয়াছিল, কিন্তু মুখ ভার করিয়া সে বাড়িতে ফিরিল এবং রাগের সহিত তাড়াতাড়ি হুড়মুড় করিয়া ভিতরে ঢুকিয়া থলে ঝাড়িতে লাগিল। থলে ঝাড়িতে ঝাড়িতে বলিল, আমার মতো দুঃখী আর কেউ নাই। একজন বৃদ্ধ আত্মীয় নিকটে কাজ করিতেছিল। সে জিজ্ঞাসা করিল, কেন, কি হয়েছে, কি করেছ তুমি? কোনো বিষাক্ত ফুলের রস খেয়েছ? না মধুখোর প্রজাপতি আমাদের চাকের কোথাও ডিম পেড়েছে তাই দেখেছ? ওগো, তা নয়, তা নয়, অনেক দূর বেরিয়েছি আর নিজের কথা বিস্তর শুনেছি। আগে তার কিছুই জানতাম না, এখন বুঝি আমরা কত দুঃখী। বুড়ো জিজ্ঞাসা করিল, ওরূপ উল্টো বুদ্ধি কোন পণ্ডিত তোমার পেটে ঢুকিয়ে দিল? মৌমাছির রাগ হইয়াছে। খাঁটি কথা, তা যেই বলুক না কেন তাতে কি?
তা তো নয়ই, তা যে সে একটা বোকা জন্তু এসে বললে তুমি বড় দুঃখী, তাতেই তুমি মাথায় হাত দিয়ে বসে পড়লে। এ তো বেশ কথা। ঐরূপ কথা শোনবার আগে তো তোমার কোনো কষ্টই ছিল না, ও নেহাত কাঁচা কথা। তা আমি আর তোমায় বেশি কিছু বলছি নে। এই বলিয়া বৃদ্ধ আত্মীয় আপন কাজে গেলেন এবং সুখে গান করিতে লাগিলেন। কিন্তু বুড়ো হাসিলেন বলিয়া পথিক মৌমাছির দুঃখ যাবার নয়। সে তাহার যুবা সঙ্গীদিগকে ডাকিয়া আনিল। বড়লোকের খাবার ঘরে যাহা কিছু শুনিয়া আসিয়াছে সমস্ত তাহাদিগকে বলিল। শুনিয়া সকলে অবাক। অনেকে কথাগুলিতে বড়ই উদ্বিগ্ন হইল। তাহার কথায় ওরূপ একটা আন্দোলন উপস্থিত করিতে পারিয়াছে দেখিয়া সে মনে মনে কত খুশি হইল। তখন বুদ্ধি ক্রমেই ঠিক হইয়া আসিতে লাগিল। তারপর দীর্ঘ বক্তৃতা। রাজা রানী ওসব থাকা বড় অন্যায়, যখন হয় তখন সকলেই তো একরকম। কথা সকল এত উৎসাহের সহিত বলিতে লাগিল যে পুলিন কাকা শুনিলে চারি হাতে পায়ে হাততালি দিতেন। মৌমাছি থামিলে কতক্ষণ সকলেই চুপ করিয়া থাকিল। তারপর শোঁ শোঁ করিয়া কেহ কেহ রাগ প্রকাশ করিতে লাগিল, কেহ কেহ চোঁ বো করিয়া কার্যপ্রণালী স্থির করিতে বসিল। কিন্তু উৎপাতটা নিতান্ত নতুন, কেমন করিয়া কি করিতে হইবে তার সম্বন্ধে মতটা কাহারও তত পরিষ্কার বোধ হইল না। কেহ কেহ বলিল, পুলিন কাকা যদি দেশের সব মৌচাকের কর্তা হতেন তাহলে তিনি সকলকেই রানী করে দিতেন। বাহ, তবে কি মজাই হতো। বুড়ো তখন এক কোণ হইতে উঁকি মারিয়া বলিল, কাজ করে দেবার লোক না থাকলে রানী হয়ে কি মজা পেতে বাপু? দলশুদ্ধ মৌমাছিগুলি বুড়োর কথায় শোঁ শোঁ করিয়া উঠিল। বুড়োকে বোকা বলিয়া গালি দিতে লাগিল। বলিল, কেন পুলিন কাকা কি এও দেখবেন না যে যারা এতদিন রাজারানী রাজপুত্র হয়ে বসে বসে মোটা হচ্ছেন তারাই যতদিন বেঁচে থাকেন অন্যর সকলের কাজ করে দেবেন? বুড়ো হাসিয়া বলিল, তারা মরে গেলে পর? শোঁ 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 শোঁ। বুড়ো চুপ মারিল। তারপর আর এক মৌমাছি উঠিয়া বলিলেন, সকলেই রানী হবে, এটা কেমন কেমন দেখায়। তাহলে মধু আনবে কে? চাক তৈরি করবে কে? বাড়ি বাঁধবে কে? ছেলে রাখবে কে? এর চাইতে রানী টানি কিছু না থেকে সকলেই যদি খেটে খায় তাহলে কি ভালো হয় না? আবার ওই নাছোড় বুড়ো কোণ হইতে উঁকি মারিয়া বলিল, তাতেই বা লাভটা কি হলো? এখনও তো খেটেই খাচ্ছ। বুড়ো কানে কতকগুলি দাগসূচক শোঁ শোঁ শব্দ আসিল। বুড়ো আবার আপন কাজে গেল। অবশেষে রাত্রি আসিল। ভালোই হইল, দিবসের পরিশ্রম শেষ হইয়াছে। চাকের সকলে এখন নিঃশব্দে নিদ্রা গেল। কিন্তু সেই প্রাতঃকাল ফিরিয়া আসিল, অমনি হতভাগা আন্দোলন। পথিক মৌমাছি এবং তাহার সঙ্গীরা মাঝে মাঝে ছোট ছোট দলে একত্রিত হইয়া তাহাদের দুঃখের প্রতিকার চিন্তা করিতে লাগিল। অন্যান্য মৌমাছিরা নিজের কাজে এত নিবিষ্ট ছিল যে তাহাদের কেহ দেখিল না। কিন্তু কতগুলি মাথা গরম যুবক ভিন্ন ভিন্ন মত লইয়া এরূপ ঝড় তুলিলেন যে আর কাহারও বুদ্ধি ঠিক থাকিল না। ঝগড়া বিবাদের উপক্রম হইয়া উঠিতেছিল। এমন সময় আমাদের পথিক সেখানে উড়িয়া গেল এবং তাহাদিগকে বলিল যে সকলেই যখন বড় হইয়া উঠিয়াছে তাহাদিগকে আর রানী হওয়ার আশা বৃথা, তবে রাজা রানী ছাড়িয়া দিয়া সমস্ত কর্মকার মিলিয়া একটা সাধারণতন্ত্রই করা যাউক না কেন। কথাটা চমৎকার বোধ হইল। সুতরাং সকলে বিনা আপত্তিতে চাক ছাড়িল। তাহারা খোলা বাতাসে আসিয়া বাগানে সকালবেলায় বায়ু সেবন করিতে চলিল। দলটিকে দেখিতে তখন বেশ দেখালো, কিন্তু মৌমাছির দলে রানী নাই, পথ দেখাবে কে? সুতরাং তাহাদের দল বাঁধাই সার হইল। তারপর সকলে মন্ত্রণার জন্য আবার একত্র হইল। তখন কথা হইল কেমন জায়গায় বাড়ি বাঁধিতে হইবে। একজন বলিল, বাগানে আর কি। আর একজন বলিল, না মাঠে। তৃতীয় ব্যক্তি উঠিয়া বলিল, ভালো, একটা চালা ঘরের তলায়। অন্যতম প্রস্তাব করিলেন, একটি গাছের গর্ত হলে আর কিছু চাইনে। পঞ্চম কর্তার মত হইল, গাছের ডালে বেশ স্বাধীনভাবে থাকা যায়, সকলেরই ইচ্ছা তাহার নিজের মতো বহাল থাকুক, সুতরাং তাদের মীমাংসার সম্ভাবনা খুবই কম দেখা গেল। শেষে পথিক উঠিয়া বলিলেন, তোমাদের কারখানা দেখে বড় রাগ হলো, অর্ধেকটা প্রাতঃকালে চলে গেল, এখনও যে গোলমাল নিয়ে বেরিয়েছিলাম তাতেই আছি। কলহকারীরা বলিল, যেরকম বলছো তাতে দেখছি তুমি রানী হয়ে উঠলে। আমাদের ইচ্ছে হয়েছে আমরা সারাদিন বসে কামড়াকামড়ি করব, তোমার কি তাতে? তোমার কাজ তুমি করোগে যাও।
সে তাহাই করিল। সে এখন বড় লজ্জিত এবং ক্ষুব্ধ হইয়াছে। মনের কষ্ট দূর করিবার জন্য সে বাগানও পাশে গেল। সেখানে দেখিল অতি সুন্দর ফুলগুলি ফুটিয়া রহিয়াছে। তৎক্ষণাৎ সে ফুলের মধ্যে গিয়া বসিল, যদি মধু সঞ্চয় করিয়া একটু মন শান্ত হয়। আহা, সে কত সুখ পাইল! মধু সঞ্চয় আর তাহার কাছে এত ভালো লাগে নাই। তাহার দৈনিক সেই সুখের ঘ্রাণ ধরিল। তখন অন্যান্য দিনের মতো বাড়ি ফিরিয়া যাইতে একান্তই ইচ্ছা হইতে লাগিল। সে যখন একটা ফুলের ভিতর হইতে বাহির হইতেছিল, এমন সময় দেখিল তার বুড়ো আত্মীয় অন্য একটার ভিতর হইতে আসিতেছেন। বুড়ো বলিল, কে জানত তোমাকে এখানে একা পাওয়া যাবে? সঙ্গীরা কোথায়? কি জানি, তাদের বাগানের বাইরে ফেলে এসেছি। কি করছে তারা? মারামারি। কথাটা একটু বিরক্তিকর সহিত হইল। বুড়ো একটু মুখ মিষ্টি মুখ করিয়া বলিল, এমন সুন্দর সকালবেলায় মৌমাছির আর কাজ কি? পথিক এবারে জব্দ হইয়াছেন, বলিলেন, আর হাসবেন না, আমি কি করি বলে দিন। পুলিন কাকা যে স্বভাব স্বভাব সাম্য সাম্য করেন, শুনতে তো বেশ শোনায়, কিন্তু যাই সব ভাই সমান হতে যাব অমনি কেমন করে যেন ঝগড়া বাঁধিয়ে বসি। বুড়ো জিজ্ঞাসা করিল, তোমার বয়স কত? সাত দিন। আমার বয়স কি হবে? সে হয়তো ক মাসই বা হয়। ঠিক আমি এক প্রকার বৃদ্ধ হয়েছি। তা বাপু এসো একবার যুদ্ধ করি। তা কখনোই হবে না, আমার গায়ে বল বেশি মশায়, কষ্ট পাবেন। তোমার চাইতে অত দুর্বল একটা জন্তুর উপদেশ নিতে এসেছ, তা বড় তাজ্জব দেখছি যে। আজ্ঞে আপনার গায়ে জোর নেই বলে কি আপনার জ্ঞান কম? আপনার জ্ঞান বেশি বলেই আপনার উপদেশ নিতে এসেছি। আমি বড় ন্যাকা হয়েছি, কেমন কেমন বোকা বেকা ঠেকছে। বুড়ো ছেলে বলবান, দুর্বল, চালাক, বোকা, সাম্যটা কোন খাতায় বাপু? তা যাক, এর থেকেই করে নেওয়া যাবে একটা। তা চলো আমরা একত্র থাকি স্বচ্ছন্দে। কিন্তু কোথা গিয়ে থাকব? আগে বলো, মতের মিল না হলে মীমাংসা করবে কে? আপনি, আপনি জ্ঞানী, উত্তম। খাবার মধু আনবে কে? আমি আনবো, আমার গায়ে বল আছে। বেশ কথা, এই দেখো আমাকে রানী করলে আর তুমি কর্মকার হলে। আরে বোকা, সাবেক বাড়ি আর সাবেক রানীতে কি কাজ চলে না? এই তো দেখছো, দুজন একসঙ্গে থাকতে হলেই একজন হুকুম দিচ্ছে আর একজন খাটছে।
একটা দল যখন হয় তখন কেমন হবে দেখো দেখি। মনের সুখে বুড়োর কথায় সায় দিয়া পথিক আনন্দে গান গাইতে গাইতে ফুলের দলে ঘুরিয়া বেড়াইতে লাগিল। শেষে সে বলিল, এখন সঙ্গীদের দেখলে হয়। এই বলিয়া দুজনে মিলিয়া বাগানের বাহিরে কলহকারী সঙ্গীদের খুঁজিয়া বাহির করিল। এখনও তাহারা বিবাদ করিতেছিল, কিন্তু আর তেমন উৎসাহ নাই, বুদ্ধির গোলমাল হইয়াছে। ইতিপূর্বেই অনেকে অন্যান্য দিনের মতো মধু বাহির করিয়া বাড়ি যাবে বলিয়া চলিয়া গিয়াছে। অত্যল্পকাল পরে দেখা গেল একদল মৌমাছি আনন্দে বোঁ বোঁ করিতে করিতে দলপতি বৃদ্ধ এবং পথিকের পশ্চাতে গালভরা মোম লইয়া ঘরে ফিরিয়া আসিতেছে। যেই তাহারা ঘরে যাইবে অমনি একজন দ্বারপাল তাহাদিগকে বাধা দিয়া বলিল, দাঁড়াও, রাজপরিবারের একটি মৃত শরীর যাচ্ছে। বাস্তবিকতাই শীঘ্রই একটি মৃত রানী মৌমাছি দেখা দিল। দুধারে কর্মকার মৌমাছিগণ তাহাকে টানিয়া আনিতেছে। তাহারা চাক হইতে তাহাকে ফেলিয়া মৃত সৎকার করিল। পথিকের মনে বড় দুঃখ হইয়াছে। সে জিজ্ঞাসা করিল, এ কেমন করে হলো? রানীর তো কিছু হয়নি? প্রহরী উত্তর করিল, না না, তবে আজ সকালে হঠাৎ চাকে একটা গোলযোগ হয়েছে। কয়েকজন আতুড়ে চৌকিদার আজ কোথা চলে গেছে, আর এর মধ্যে একটি ছোট রানী মৌমাছি ঘর ভেঙে বেরিয়ে পড়েছেন। ঘরটা আরও দু চার দিন বন্ধ থাকা উচিত ছিল। দুজন রানীতে দেখা হতেই ওরা যুদ্ধ করতে লাগলো। যুদ্ধ করে করে ছেলে রানী মারা পড়েছেন। এবারে অত শীঘ্র আমরা এক ঝাঁক পাঠিয়ে দিতে পারবো না, তা ওর আর কোনো উপায় নাই। পথিক ভাবল, কিন্তু এর তো উপায় হতো, সেই এসব ক্ষতির কারণ। এই কথা মনে করিয়া তাহার ভয়ানক কষ্ট ও অনুতাপ উপস্থিত হইল। বৃদ্ধ আত্মীয় তাহার গায়ে একটু ঠেলা দিয়া বলিলেন, দেখেছ, রানীরাও সকলে সমান নয়, রাজা একজনের বেশি একেবারে হয় না। পথিক মৌমাছি মনের দুঃখে বলিল, হ্যাঁ, নিয়মে বাধ্যতা সকল সুখের মূল, অনিয়ম এবং অবাধ্যতাতে অনেক অসুখ। ইতর প্রাণীদের মধ্যেও এই দৃষ্টান্ত দেখা যায়, তবে মানুষের কি করা উচিত তাহা কি আর শিখাইতে হইবে?